কি কি হ্যাঁ কি আমার সাথে যাবে? যাবে আমার সাথে? তো এই যে দুপুর বেলা এখন যাব হচ্ছে ভাগ্নি বাসায় খাইতে বলছে, মানে আমার যে ভাগ্নি বিয়ে হয়েছে সাভারে, ওর যা ওনাদের বাসায় খাইতে বলছে, তো যাচ্ছি খাওয়ার জন্য দুপুরে। এই যে নিয়ে যাবো মিষ্টি আম, এইখানকার আম ফরমালিন দেওয়া সব আম ভালো না খাইতে, তার থেকে মিষ্টি ভালো।
এই গোপাল, ভাত কোন দিয়া আমু
খেয়ে নেয় এখন দিব নে, পরে চাবি তো আছে না।
হ্যাঁ
যাবি তুই যাই খাবি গোপাল যখন মন্দিরে বোগা।
ও এই বাটি এই যে গেটে তালা দেওয়া থাকে সব সময়, তালা খুলে যেতে হয়।
মগা তালা কেন দিত রে দিকে এত খোলা থাকবে না।
সবারই বা রুমে একটা একটা তালা চাবি আছে, যার যে কটা লাগে বানিয়ে নেয়। এই যে রয়েছে বাসা, পর্দার বাসার নিচেই হয়েছে ওনাদের বাসা।
করছি
আরেকটা আছে।
আর একটা না অনেকগুলাই আছে।
বাতাস দাও।
এই রূপা মাংস দেখো,
সুন্দর তো।
আমি বাসায় দেখলাম বাচ্চা আছে,
কয়টা বাচ্চা হয়েছে? চারটে। হ্যাঁ
সাতটা বাচ্চা হয়েছিল, দুইটা মারা গেছে, এখন পাঁচটা রয়েছে।
পাঁচটা। হ্যাঁ পাঁচ।
দেখি বাচ্চা দিছে।
হুম
হ্যাঁ এই
ওরে এইরকমই হইব তাই না?
হুম বড় হইলে এরকমই হইব।
এগুলোর বাচ্চা তো এরকমই হইব।
ঘুমাইসা রয়েছে এখন সব।
কষ্ট আছে এগুলাই করা তাই না?
হুম
তুই কষ্ট আছে না, এটা সময় দেন লাগে।
যত্ন করা।
সারাদিন বিরক্ত।
হ্যাঁ কি কি হ্যাঁ কি আমার সাথে যাবে? যাবে আমার সাথে? একটা নিয়ে যাই, তোমার টুনটুনি আছে এই যে এতগুলো, ওগুলোর মধ্যে একটা নিয়ে যাই।
মায়া মায়া ওর চোখ দুইটা। অন্যায় রে, অন্যায় তো না।
হ্যাঁ ওর বাচ্চা না?
এই ওই যে মিঠি মিঠি রানিস
টুটু, এটা ছেলে
হ্যাঁ মিঠি কো মিঠি আর ওর বাচ্চা, ওর বাচ্চা না তো ওই যে
টুটু। এবার ঘন্টা বেঁধে দিয়েছি, ঘন্টা টিং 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 টিং।
মা জানো আজকে এর বাচ্চা দুইটা হয়ে গেছে।
মিঠি বাচ্চা।
দুইটা এর বাচ্চা হয়েছে দুইটা।
এই যে মাসি, এই যে গেদা সাওয়ালের মা, ওর চোখ ওর চোখ দেখ। এটার নাম হলো মিঠি, এটার নাম
হ্যাঁ, দুইটা দুই রকম কেন?
হ্যাঁ
একটা হচ্ছে হলুদ হলুদ চোখ, আর একটা হচ্ছে এই কি কালার,
একটা লাল কালার, কমলা,
একটা কমলা, একটা হচ্ছে নীল নীল। দুইটা দুই রকম চোখ।
ও একটু রাগী, মানে পেটে বাচ্চা হয়েছিল না,
মেয়ে মানুষের রাগ বেশি। মানুষ ভুলে। আমাদের পরশ বাবু আর্ট করতেছে। ও ফার্স্ট হয়েছিল তাই না? তুমি ফার্স্ট হয়েছিলে তাই না ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়ে? এটা কি আর্ট করছো?
দুর্গা।
দুর্গা। এই যে একটু সোজা করে ধরে দেখাও, সোজা করে ধরো।
কইভাবে
এই পরশ বাবু, এই যে সব রকম আর্টের কালার। ওই যে দেয়ালে আর্ট করে রাখছে, ওটা তুমি অ্যাড করছো? ওই যে দেয়ালে কৃষ্ণ,
হ্যাঁ সবই।
এই যেগুলো আর্ট করে রাখছে।
এই যে একটা লোক
মা মা মা
না, একটা জিনিস পারলে
মামার ফোন দিয়েছিলাম, কয় কাম আছে মামা।
শুরু থেকে শুরু করো।
এই পাশে ওটা অনেক ভালো লাগে।
এই রে সুন্দর হয়েছে তো, জি আর্ট করছে। ও রোনাল্ডো আর্ট করছে,
এই যে
শিয়াল, পাখি।
মানে অর্ধেক অর্ধেক করে রং করে রাখছে কিছু কিছু জিনিস, কিছু কিছু জিনিস।
হুম, যখন একটু একটু সময় পায় তখন করে তাই না, পড়ার ফাঁকে ফাঁকে।
হ্যাঁ
হুম,
আহ কেমনে বাসায় ধরে আমার তো
দারুণ হয়েছে। আমাকে রোদে লাও দেখি ভালো, শেখা ছাড়াই পারে।
গণেশের মা, এই গণেশ
রোদে লাউ পারে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা পাখি, এ এটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
ধীরে দিতে ওটা। হুম, এটা আঁকা হয় নাই,
একা হয় নাই।
এটা এটা কার ছবি?
এটা আঁকা হয় নাই এখন।
কি জানি জগতের মানে ঠিকানা আর নাই, আর নাই, আর
আর নাই, আর নাই।
এই জগন্নাথ
সুন্দর হয়েছে।
জগন্নাথ কি চলে
এই যে, এই
এটা অনেক ভালো লাগছে আমার।
সুন্দর হয়েছে সত্যি।
জগন্নাথের ছবি,
হুম,
এটা এখন আঁকতেছে
কালী, জগন্নাথ।
সুন্দর হয়েছে না জগন্নাথ। হুম, আর্ট করতেছে কেমন, অনেক সুন্দর হয়েছে। ক্লাস করো কোথায় যে?
মিশ্রণ
খ্রিস্টানে?
মিশ্রণে
ও মিশ্র। কতদিন ক্লাস করো? এ সপ্তাহে দুই দিন।
দুই দিন
অনেক পোলাপান পর ই করে তাই না, ওখানে আসে শেখার জন্য। সুন্দর, কত সুন্দর। এই টেনু, এই এগুলো শিখবা তুমিও আর্ট
ইন্ডিয়া একটা লোকে,
গেছিল দুই দিন শিখাইছে।
করার।
ইন্ডিয়া একটা লোকে গাড়ির মধ্যে ময়লা পরে থাকে না,
এইটা বাজায় কি? এই যে এটা কে বাজায়?
প্রবলেম তো দেখে।
এটা কি ডুগডুগি?
ওটার মধ্যে যে ছবি আর্ট করে, বাপরে বাপ,
এই যে শিবম তো বিড়াল নিয়ে ব্যস্ত, শিবম ব্যস্ত হয়ে গেছে বিড়াল নিয়ে।
এই দাও না, ওই ফ্যানের কাছে নিয়ে
থাকুক, করে বসে থাকতে দাও,
জ্বালিয়ে মারবো কিন্তু ওটা।
জ্বালায়ও না। কত সুন্দর বিড়ালটা আসলে।
এদিকে টান মারে।
ওই বিড়ালটার চোখগুলো একদম দেখতে অবাক হয়ে গেলাম আমি দেখে।
না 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 না,
টান দিও না বাবা, টান দিলে ব্যথা পাবো। লেজের মধ্যে ফাঙ্গাস হয়েছিল দেখে করছে। সব থেকে সুন্দর হয়েছে এইটা, এই যে
কেন চিন্তা করছি
জগন্নাথের ওটা সবটাই সুন্দর, তারপরে এটা তার মধ্যে বেস্ট মার সন্তান, মানে যে শিব আর ইয়া পার্বতী আর হচ্ছে গণেশ। ওই যে এগুলা ই করে রাখো, টাঙিয়ে রাখা পারো না ওয়ালে, টাঙিয়ে রাখলে ভালো লাগবো। এই এটাও সুন্দর হয়েছে দৃশ্য।
হ্যাঁ, কামড় দিবা কিন্তু শিবম,
এগুলা একটা পেজ খুললেও হয়, এগুলা পেজে বিক্রি করা যাবো।
কামড় দেয় বোঝো না তুমি, কামড় দিলে হাসপাতালে যান রাখবো।
পেজ খুললে সুন্দর হয়েছে।
দেই
যা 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 সানগা যা, যাই না সানগা যা,
হ্যাঁ, পেজ খুললে।
এটি এত বড় না।
তারপর কামড় দিয়ে আঙ্গুল খেত হইবে নি।
এই যে একটা, এটা কি লিখছ?
ক্যালোগ্রাফি মুসলিম। এই বর্ষা দাদা, এই বর্ষা দাদা, এই যে
ও মুসলিমদের এটা কোন ভাবে ধরতে হবে তাই তো বুঝতেছি না। ও এটা ওনারা ভালো বুঝবে যারা বুঝে আরবি লেখা।
এটাও দিয়া দে, যারা মুসলমান তারা বুঝবো।
দেখবো মুসলমানরাও তো দেখে ভিডিও, তারা তো বুঝতে পারবো কি এটা, আমরা না বুঝলে কি। এই এক যাবা ওর সাথে শিখবা এগুলা, ঠিক আছে?
গেছে যে দুই দিন পরে
দুই দিন যে ওরা লাগছে।
এই বর্ষা দাদা অনেকক্ষণ ধরে,
ওটা তোমার দিদার ছবি না?
এই বর্ষা দাদা অনেকক্ষণ ধরে। হ্যাঁ দেখো, এই চলো শিবম,
মুখ
এই যে ছোট্টবেলার ছবি, পরটা মোটু মোটু আছিল, এখানে চিকনা হয়ে গেছে।
শিবম শিবম।
মাতা রানী রান্না করতেছে, মাতা রানী।
আমি তো রান্না করি নাই,
আমি আরো রান্না করি নাই।
তাহলে
নিপাতেই রান্না করছে সব, আমি শুধু হেল্প করতেছি।
না, আমিও রান্না করি নাই, রুম্পা রুম্পা রান্না করছে।
কিন্তু দাদার কাছে সব ক্রেডিট আমি নিমু, আমি রান্না করছি।
দেখালে কিছু না, দুই পিস দিছিল।
এরা ট্রোল খাই আমি
এতগুলো পোলাও খাম আমি, তাই নাকি?
হুম,
এতগুলো একটা দিমু
কমা একটু রূপা যদি লাগে নি মনে লাগলে এতগুলো দেখি তোমার লাগে।
কমান লাগবো না, আমি তোমার।
এই যে ভাগ্নি বাসায় আসছি, চিংড়ি মাছের মালাইকারি, তারপর পোলাও, বেগুনি, তারপর মাংস রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে নেই।
হ্যাঁ।
কি অল্প দিন, অল্প অল্প অল্প, এই কয়টা এই কয়টা
এগুলো বেশি দিয়ে না, ও আমারে দিয়ে দিচ্ছে।
খাওয়া শেষ হলে পরে এলে কাম হবো।
এই যে এই কয়টা, না না নাই, এই কয়টা আমি আনছি, আমার মান সম্মান তো রাখবেন।
আগে হাসে আমি মাংস মাংস
ভালো থাকবো, মাংস না।
দেখো আমার চিকেন।
এই যে এই যে একজনে দিলে আবার আরেকজনে না দিলে হইব না কিন্তু।
না না না
নেন অল্প,
আবার দেখো
একটু না, আমার সত্যি পারলাম না, এগুলো আমি কষ্ট করে খাইতেছি।
এই যে অল্প অল্প আমি খেলা পারি না। অল্প ভাত খাইবেন তাহলে, এত কষ্ট করে খাইতেছে।
এমনি পড়বা না। এই দেখো একটা পড়ে গেছে, আমি জিতে গেছি।
স্বাদ হয়েছে, মানে এটাও স্বাদ হয়েছে,
এই যে তোমার
হ্যাঁ
দুটোই
এখন নিচে
লাগবো আমি কিন্তু রান্না পারি না সত্যি।
সত্যি না সত্যি খাবেন না করলাম।
প্রশ্ন? হ্যাঁ,
ওই যে বাচ্চাটা গেছে তাই
ক্যাট ফুড।
তুমি চুপ থাকো,
ধরুন নে, ওই যে ক্যাটফুডের বাসনা পাইছে লিগে ও দৌড় মারছে।
তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, আমরা জানি।
ওই ওইগুলি খায় নাকি দেশি খাবার খায়?
না, ও হইছে ই খায় মিষ্টি কুমড়া আর মাছ, এগুলাও খায়। এগুলা খাইলে আবার মিষ্টি কুমড়ার মাছ কম খাইতে চাই, এর লিগে দেই না ওগুলা। মিঠি এসে বলো, তুমি এসে বলো মিঠি, তুমি খাইবে না এগুলা?
ঠিক আছে।
খাও খাও,
মা ওনারে কি কয়?
ঝগড়া লাগিয়ে দিব নাকি আবার দুইটাই?
ওই যে
ওর সাথে খাওয়ার জন্য আসতেছে মনে হয়। ও হচ্ছে দেশি খাবার খায়, মাছ টাছ খায়, এটা আবার দেশি খাবার খায় না, তাই না? মাছ খায় না, তাই না?
এরাই খায় না, হের নিগে ওর লেজটাও একটু মোটা হয়ে গেছে।
হুম। ওর লেজও ওর থেকে সুন্দর আসছিল, ওই যে ফাঙ্গাস হওয়াতে কেটে দিছে।
হ্যাঁ
মা মা একবার ওর লেজটা দেখো।
হুম, হ্যাঁ সুন্দর। যা আমাদের বাড়িতে গেছিল তখন লেজটা কত সুন্দর আসছিল।
একটু সবচেয়ে সুন্দর ছিল।
ওর চোখগুলা সব থেকে সুন্দর, চোখগুলা যে এত মানে অদ্ভুত, এক একটা চোখ এক এক রকম, এটা কিন্তু অদ্ভুত তাই না বিষয়টা?
ওইটাই বেশি দরকার তাই না রে? ওইটাই বেশি দরকার
হুম,
তাকায়
কি সুন্দর খাইতে।
কি জিনিস মিট্টু, ধরুন না বাবা খাইতেছে,
মিট্টু মিট্টু
ও মানে ও যাইব
ওরে জ্বালায়ও না, খাইতেছে শিবম, জ্বালায়ও না, খাইতে দাও,
ও কিন্তু ভাবাতে চলে যাবে শিবম।
খাইতে দাও, যাও উপরে যাও, উপরে যাও, ডিস্টার্ব হইতেছে, খাইতে দাও।
মাথায় একটু
না না কিছু করো না, তুমি ওখানে বসো, যাইবো কিন্তু খাবে না, খিদা লাগছে ওর, খাইতে দাও, খাও খাও।
না না শব্দ শুনলে যাবো গা। তুই যা রুম্বা তো খিদে লাগছে, ওর মা খায়
খাইতেছে, ভিডিও করতেছে, দেখছো কি সুন্দর করে খাই। এই মনা ওটা ওরকম করলে চলে যাবে, খাইতে তো ভয় পায়।
তাই তো খাইলো, খিদে লাগছে,
ওইদিকে যাও তুমি, বসো বসেছে যাও,
না কি কয়?
হ্যাঁ পরে আদর করবে না, ওইদিকে যাও।
আমি এদিকে বললাম।
খাইয়া পারলে তো থাকা যায়,
আমি তো কিছু আমি তো কিছু করলাম
তুমি অনেক দুষ্ট, কথা শুনো না।
আবার খাইয়া না পারলে না
না, আমি দান তো দিই নাই খাইবে।
কিছু বলো বলো। ওটা তাকে তাকে দেখতেছে, ও খাচ্ছে আর তাকে তাকে দেখতেছে,
তাহলে তুমিও খাও।
মনে হয় বেশি দেওয়া হয়েছে খাবার, আর খাবে না।
মা মানে ঠিক হ্যাঁ।
দিলাম ওরে,
মিঠি
ও খায় না তো খাক,
মিঠি
ও খাচ্ছে না, ও চলে গেছে।
ও খাই না, মিঠি খাও না তুমি, দাও দাও।
নাও কয়টা খাও, ওইগুলা খাইলে আর ওগুলা খাইতে পারে না।
দেশি খাবার খাইবো না।
এখানে অনেক আরো খুঁজ বানছে।
পুষ্প ওইখান থেকে একটা মিষ্টি নাও।
ওইটা একটু খেয়ে ওই যে চলে গেছে।
হ্যাঁ ওইভাবেই খাই, ওই একটু খিদা লাগে।
না রে, নিও না। ভালো আছে মা। আমার গো কোনোদিনই তো কিনো না মা, কিনলে আমি কত খেয়ে
এ হে
এই যে আমাকে বাচ্চা নিয়ে যাও, নিয়ে যাও।
আমারও দিও একটা, আমারও দিবা।
শিবম বলতেছে আমাদের তো কোনোদিন ওইগুলা কিনো না মা, কিনলে আমি খেলতাম।
কিনে দাও, কিনে দিবে মধ্যে কালকে, কালে কিনে দিবে কালকে।
এগুলা যত্ন করা অনেক কষ্ট বাবা, অনেক কষ্ট।
আজকে এই যে আমাকে এখান থেকে নিয়ে যাও।
এরকম হইব এগুলার বাচ্চা বিড়াল, এগুলা যত্ন করা লাগে, অনেক কষ্ট আছে, তাই না?
আমিও নেব, আমিও নেব। এই আমি একটা বাচ্চা নিয়ে যামগা।
হুম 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 হুম।
আমিও নেব,
তোমার বাবুরে বইলো দি যদি রাজি হয় নিয়ে যাবো নি।
আমিও নেব, আমিও নেব, আমিও নেব। তুমিও এটা কি?
নেবে? তুমি কি পালতে পারবা টেনু?
এটা
ও টেনু, আমার দিকে তাকাও, তুমি পালতে পারবা বিড়াল?
একটা কিনি।
বলো হ্যাঁ হ্যাঁ, ওই দিকে ওই
হ্যাঁ, তুমি পালতে পারো?
মা আমি তিনটা বিলাই নিয়ে যাম, তিনটা বিলাই।
খাইতে দিয়া বুঝো, এদিকে তাকাও,
এই প্যাকেটে কইরা
ওই যে ওই যে তাকাও তাকাও।
তাকাও, তুমি খাইতে দিয়া বুঝো বিড়ালকে।
মা, মা মা প্যাকেটে কইরা দুইটা বিলাই নিয়ে যাম।
সরো, কথা বলতে দাও।
তাই ও গোনা গেলা মা গো দুইটা বিলাই হয়ে যাইবো।
খাসি কিনতে হইব, খাসি কিনতে হইব, খাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি। চাবি কোথায় রাখলা? চাবি চাবি হারাইবো, বাসার চাবি দাও দাও।
কাছেও কিনুন নে খাসি।
খাসি কাশি।
তারপরে মিষ্টি লাউ খাইবো, মিষ্টি লাউ দিতে হইব। মাছ
মিষ্টি লাউ কি সিদ্ধ করে দিলে খায়? সিদ্ধ করে দিলেই?
সিদ্ধ করে দিলে মাইখে দিলে,
ও, আর মাছ, কাঁচা মাছ নাকি রান্না করে দিতে হয়?
সিদ্ধ করে মিষ্টি লাউর সাথে মাইখে দেয়।
সিদ্ধ করে। ও,
শুধু মিষ্টি লাউ আগে খাইতাম, খাই না, মুখের স্বাদ চলে গেছে।
মিষ্টি লাউ খায় বিড়ালে, এটা আসলে আমি শুনি না এর আগে।
ওরে একটু টক লিচু লিচু খাওয়ান লাগবো হে নিগা।
মিষ্টি লাগে না, যত মিষ্টি হইব তত খাইব
একটু লিচু লিচু খাওয়ান লাগবো, লিচি লিচু খাওয়ান
এমনি মিষ্টি দিলেও খাবে?
না।
লাগবো।
এমনি মিষ্টি ভাত টাত খায় না,
ও, অন্য কোনো খাবাই না, খালি মিষ্টি লাউ আর মাছ।
এটা কি
লবণ খায় না।
ও, তোমার হাতে কি কামড় দিচ্ছে বিড়ালে?
আমার হাতে
ওই যে হাতে কিসের দাগ?
এগুলা
গুল গুল এই পাশে, এ না না, এই পাশে গুল একটা দাগ, এই পাশে, ওই পাশে, উল্টা করো হাত, ওই দিক, এই যে পাশে, ওই যে, হ্যাঁ।
এগুলা গম গম
ও,
পাগল বিলাই।
মার হাতে।
কোনোদিন বিড়াল দিব না। আচ্ছা মিষ্টি,
ও আবার খাবারের লক্ষ্মী, ওদের যা দেয় তাই খাইব।
মিষ্টি যাও ওখানে, যাও এখানে এসে বসো, আসবা না?
আই মিঠি, তোমাকে ডাকে, আসো আসো।
এই যে ওটা দেখছে প্লেট, এর জন্য আসতেছে।
এই তো দেখো, এই দেখো, তুমি আমাকে বলো।
কোন পাড়া আছে না তোমার?
বলে আমার বাচ্চা কেউ যদি নিতেছেন বললেন আমাকে, আমি দিয়ে দেবো। ওই যে নেবে, ও তোমার বাচ্চাকে নেবে, দিবে
শিবম বলতেছে বাচ্চা নিয়ে যাবো একটা।
দিবে বাচ্চা দিবে। আমি নিমো একটা।
এই কি নিয়ে যাই না।
পুচকু নিবো তাই না? পুচকু সবগুলা নিবো বলছে। না এটা একটা নিবে। ওর মতো আমি ওর মতো আমি পারি না।
এখানে বসে থাকো, বসে থাকো।
কার মতো?
ও খালি এইটা শব্দ শুনে এমন ভাবে তাকিয়ে আছে, ওই যে দেখো, এই যে শিবম এই যে এটার ফ্যান ফ্যানের শব্দ করতেছে না, এটার শব্দ শুনে এমন ভাবে ভয়ে মানে আতঙ্ক হয়ে তাকিয়ে আছে, এই যে আতঙ্ক হয়ে তাকিয়ে আছে একদম।
ওর মতো। ও ধরতে আছে, ও ভয় পায়। ধরো
দড়ি দড়িটা পেছনে দেখো,
মাটি বাতাস দেখো
এটা শব্দ করো, দেখুন আবার এদিকে তাকাইবো, শব্দ করো,
খারাপ
ওই যে ওদের শব্দ শুনে এটা এমন ভাবে তাকিয়ে আছে।
সুন্দরভাবে বাতাস।
কিউট, এটা চোখের মতো হলে সুন্দরই তো।
হাই দাও, হাই দাও, বলে হাই।
ডাক দেয়, এই বলে, ম্যাও বলে,
মা বলে, বাবা বলে,
তুই যে খাবার তখন বেশি খিদা লাগে না তখন। হ্যাঁ হ্যাঁ।
ডাকে,
মা বলে। তারপরে রাত্রেবেলা
একদম চুপচাপ শান্ত।
ওই দেখো মা কি করে। রাত্রেবেলা
ও খিদা লাগছে না তোমার? খাও।
রাত্রেবেলা বাবু বলে।
ও সরি, আমার ভুল হয়ে গেছে, আমি তো নিমন্ত্রণ দিছি তোমার বাবুরে, তোমার বাবু বলে নাই, তোমারে বলতে ভুলে গেছে।
নিমন্ত্রণ দাও না। দেখে এই যে বিড়াল, বিড়ালের মতো।
তোমার বাবুরে ফোন করে জিজ্ঞেস করা যে বাবু নিপের মা কি আমারে নিমন্ত্রণ দিছে?
ওই দেখো কেমনে চাইছে।
তোমার জেঠু তো নিমন্ত্রণ দিছে তোমারে, বুঝতে পারছো? তোমার জেঠু দিছে নিমন্ত্রণ।
বলে হাই হাই, আমার তো নাই।
খাও। হ্যাঁ
How are you, how you?
এখন জেঠু নাই, জেঠু তো দোকানে গেছে, আমার বইলা রেখে গেছে যে পুস্তু হচ্ছে আসবো, পুস্তুরে খাইতে দিও, নিমন্ত্রণ দিছি।
সেটা তো আমি শুনছি,
শুনছ? তাহলে আবার বলতাছ নিমন্ত্রণ দেই নাই।
আমি শুনছি যে তুমি আমার খাবার দেবে না।
শুনছ? কখন বললাম আমি তোমারে খাইতে দিব না।
ওরে শিব,
শিবম জ্বালায়ও না কিন্তু এটাকে তুমি।
ওর নাম হলো শিবা।
এই কষ্ট বসে রয়েছে থাকো, আর ডাক পারো তুমি।
হ্যাঁ ঠিক আছে।
হাসি এই এই যে মিষ্টিতে প্রেসারে কি করবো?
না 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 প্রেশার না, আমি এটা খাইছি আর খাবো না, না না না, আমি আর খাবো না।
কি ডায়াবেটিস বাড়বো?
না না, আমি ডরাই না, না আমার ডরে না, না না, আমি খাবো না, না
মিষ্টিতে কিছু করবো না, মিষ্টি সত্যি মিষ্টিতে কিছু করবো না। ডায়াবেটিস ডায়াবেটিস নাকি?
খায় না একটাও।
এটা খাইছি খাই যথেষ্ট।
না, ডায়াবেটিস থাকলে একটা কথা থাকে।
মিষ্টি না যে কয় জায়গায় খামছে কইলা কি
পরে
কবে কবে দিছে না।
আজা তোর উঠাই নাই লোক অন্তরি
কবে কবে দিছি, ওই যে বাচ্চা যখন হইব তার আগ দিয়ে এক দিয়ে।
কিসে? হুম, আমারে বেশি করে খায়। আমার খাওয়ার ই আমার নয় যে ওই ভিডিও করবার মন চায়, নিয়ে নিয়ে খা।
সবই এবারে আহিনি
বড় বাড়ি আইছে, কি এলা বিয়ে বাড়ি আইছে।
বেড়ে বেচাইছি
ওরা তো বিয়ে কয়,
তোকে
বিয়ান বিয়ান করে। আমি হলো ব্যয় দাদা কয়, আর হলো বিয়ান।
বিয়ে।
মামা বুঝে নেই দিকে আর বোন কয়
এরা এমনি ঠাট্টা করে।
খাও খাও, কেমন হয়েছে রান্না মাসি?
অনেক স্বাদ।
খাও খাও, কষ্ট দিতাছি।
কি জানি রূপা কি রাঁধছে, কি বলবো, কেমন হয়েছে রান্না, তন্ত্রের মুখে দিয়ে পারি না ঠিক মতো, দেয় নেই, তারপরে বলি
আমার
রুম্পা রাঁধছে।
ঘি দির মতো যে সারাদিন একটা গো কাকলা কাকলা খালি খেয়ে নিবেন ছিল।
জ্বরের মুখে এমনি খেবার মন চায় না, আর গলা ফাইটা থাকে না, মনে করে একদম ধীরে ধীরে খাই।
মনে কইছে নিমুখে দিনে।
হুম।
এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। রুম্পা রানী খাওয়া এখনো শেষ হয় নাই। ওই যে শিবম বলতেছে চলো যাই চলো যাই, এখন তাহলে বৌদিদের বাসায় যাবো। এখন আবার প্রণব দাদা বাসায় যাবো মনে হয় সন্ধ্যাবেলা। যাবি না প্রণব দাদা বাসায়? যাবার কইছে, ফোন করছে। এই যে যাইও বর্ষা, জল আসতেছে আমাদের বাড়িতে ঘুরতে যাইও, অনেক জল হইলে পরে।
কইতাছে কি এখন তো আমরা চলেই যাবো, তাহলে এখন বিড়ালের বাচ্চা দেও।
এখন না, বিড়ালের বাচ্চা বাড়িতে যখন যাবে তখন বাবা, এখন নিয়ে কই রাখবা?
এখন নিয়ে কই রাখবা?
ওই যে তাহলে আসি মাসি, জল আসতেছে, যাইও। হ্যাঁ, ওই বিড়ালের বাচ্চা ওই যে শুয়ে রাখছে, শিবম নেওয়ার জন্য একটা ঝামেলা করতেছে।
আচ্ছা,
এখনই দেও, এখন তো আমরা যাবো গা। পরে বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাও না, এখন নিয়ে যাবো না, পাগল বোকা, বাড়িতে যাইতে হইব, বাড়িতে যখন যাবো তখন নিয়ে যাবো না।
এখন নিয়ে তুমি খাওয়াবা কি? এই যে ওদের এখন খাওয়াবো। মাসি কষ্ট পেয়ে গেলে না, আরেকলার অনেক অনেক শৌখিন ভাবে পালতে হয়।
এখনই বাড়ি যাবো গানে, নিও নে, বাড়ি যাওয়ার সময় নিও নে। এখন তো বাড়ি যাইতেছি না আমরা, মামিদের রুমে বাসায় যাইতেছি। আসো আচ্ছা চলো, ওই যে মামিদের বাসায়।
মানে কি
হুম,
লেমন গ্রাস গাছ এটা।
এই ধান গাছে না গেলে রে
হ্যাঁ, লেমন গ্রাস ওই যে স্যুপে দেয় না।
কৌশল। হ্যাঁ সেন্ট ও হ, স্যুপেও দেয়, তারপর ওই যে ঘরের যে স্প্রে না, ওই রুম স্প্রে, ওগুলোর মধ্যে ওই আমারটার মধ্যে এরকম সেন্ট,
দেখছো স্যুপে থাই স্যুপ লেমন গ্রাস, এটা এই গাছের নাম।
দাও দেখি কি নে
দারুণ সেন্ট।
এটা স্যুপের মধ্যে দেয়, থাই স্যুপ করে না।
হুঙ্গে দেখ, যা এই কর পর স্যান্ডেল।
আমাকে তো একটু হুম বার তো দিবে।
হুম বার
হুঙ্গা হুঙ্গি শুনেলো।
সুই কেন ওই দিক করে
এই যে এই বাসা আর এই যে পাশাপাশি বাসা গেছিলাম। আর রুম্পাদের বাসা ওই যে ওই পাশে, ওই ওই বাসাটার পিছনে।
এই
আর এটা হচ্ছে রুম্পার জায়ের বাসা।
আমার ভাল লাগে অনেক।
হ্যাঁ, সেন্টটা সুন্দর। এই
হে মা, সাবি তো আবার ছোড়া হনে।
এই যে চাবি।
শিবম একটু হুঙ্গা দেখ দশ,
দেখ কেমন কমলা কমলা না?
হ, আমার
সুই কে দেয়
দেখ তো খাই না, খান যাই
খেবার মন চাই।
হ্যাঁ না বাবু
তো, খান যাই।
পাগল একটা।
গা বাসায়, বাসায় যাবেন গা। ও চলো,
রদেল্লা রদেল্লা রদেল রদেল
এই যে তালা খুলতে হবে, তালা দিয়ে রাখে।
পেটিং মুচি
যাও ভেতরে যাও।
স্কুল
হুম, কি দেখো,
মামুটি
এই বাসায় তিনতলা, আমার বড় ভাই থাকে। যাও, রান্না করতেছে কে জানি গ্যাস। এই যে এই এই বাসাটায় থাকে যে আখি, কিছুদিন আগে যে আমাদের পাড়ায় বিয়ে হলো, আখিদের বাসায়। যাও,
কি বলছে সুজয়
মামার বাড়ি আমাদের পাড়ায়। এই যে সুজয়, যাও নক করো,
এখন
যত খোলা নেই, দরজা খুলি, স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলো, হ্যাঁ স্যান্ডেল খুলো, আস্তে। এই যে এই যে এসে পড়ছি, যাও।
ভূতাইলে।
তো এই যে খাওয়া দাওয়া করা শেষ, চলে আসছি বাসায়। আর ওটা হচ্ছে আমার ভাগ্নির হচ্ছে যা, মানে আমি ওকে ভাগ্নি বলি মাসি বলে, তো বললাম না যে বড় ভাগ্নির বাসায়। তো বিড়ালগুলো কত সুন্দর, অনেক সুন্দর। আর এই যেটা আমার দাদার বাসা, এ পাশে দুইটা রুম, এক ফ্যামিলি, আর ওই পাশে আমার দাদার ফ্যামিলি দুইটা। এটা হলো মেইন ডোর, তিনতলার মধ্যে এইরকমই ফ্ল্যাট এই এদিকে, মানে নিচতলা এরকম তিন, একদম মানে তিনতলা না এটা বাসা, প্রত্যেকটা ফ্ল্যাটে এরকম দুই ফ্যামিলি করে একটা ইয়ের ভিতরে।
তো ভালোই, খারাপ না। আর যে ওদের বাসায় গেছিলাম, বিড়ালগুলো দেখলাম অনেক সুন্দর। একটা বিড়ালের চোখগুলো কত সুন্দর, দুইটা এরকম, দুইটা দুইটা চোখ দুই কালারের, কত সুন্দর। এটা আসলে কি বলে আমি জানি না, আমি প্রথম দেখলাম, এর আগে কখনো দেখি নাই যে একই বিড়ালের দুই রকম চোখ। তো আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আর কথা বাড়াবো না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আর প্রতিদিন আমার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।